সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ আবারও আপনাদের উদ্দেশ্যে নিয়মিত ভিডিও নিয়ে আসলাম আমাদের সুমন ভাইয়ের। বরাবরই আমার চ্যানেল পেজে বেশ সাড়া ফেলেছেন এই শুধুমাত্র কম দামে ছাগল দেওয়ার জন্য। আজকে তার খামারে রয়েছি, বুঝতে পারছেন ইনশাল্লাহ কী হবে। ভিডিও শুরুতেই সুমনের সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
মাশাআল্লাহ। দর্শক ভালোবাসা কেমন দিচ্ছে আপনাকে?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা, ভালোবাসা না বলতে বোঝা দর্শক আপনার ছাগল নিচ্ছেন, কম দামে ভালো পণ্য পাচ্ছেন, এটা কিন্তু আসলে বেশ ভালো লাগার বিষয়।
জি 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 অবশ্যই ভাই।
আজকে কত পিস নিয়ে আমরা দেখাবো?
আজকে 17 থেকে 18 পিস দেখাবো ভাই।
17 থেকে 18 পিস।
জি, তার মধ্যে আজকে ভালো ভালো মানের ছাগল থাকবে ভাই, পাঠা থাকবে, মা ছাগল থাকবে।
মাশাআল্লাহ। জি জি
আর ইনশাল্লাহ আজকে দর্শক যদি ধৈর্য সহকারে ভিডিওটা দেখে অনেক ভালো লাগবে ভাই, কারণ অনেক কোয়ালিটিফুল সম্পূর্ণ মানে ছাগল আছে আর কি।
জি ভাই, জি ভালো লাগবে না ইনশাআল্লাহ। ছাগল আছে ইনশাআল্লাহ।
জি, অনেক সুন্দর সুন্দর ছাগল আছে, মা ছাগল আছে, পাঠা আছে।
আচ্ছা আচ্ছা, মানে সবই রাখছেন নাকি?
জি জি ভাই, এবং সর্বনিম্ন কম দামে ভাই, যেহেতু কম দামে দিয়ে আসতেছি প্রথম থেকে, ইনশাল্লাহ থাকবে ভাই।
ইনশাআল্লাহ। জি জি, কম তো থাকবেই।
জি ইনশাল্লাহ। আর খামারে তো ছাগল অনেক আছে ভাই, সুস্থ সবল যেগুলা বাছাই করা এগুলা ছাগল আজকে ভিডিওর সামনে আনা এবং পিপিআই ভ্যাকসিন কমপ্লিট করা আছে।
জি ভাই জি। আচ্ছা আচ্ছা, কমপ্লিট করা আছে।
জি ভাইয়া, সরাসরি এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, জি
আর কেউ যদি না আসতে পারে সেক্ষেত্রে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আমরা বাস টার্মিনাল পর্যন্ত ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিতে পারবো।
জি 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 পাঠিয়ে দিবেন।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আর কোথাও বাড়াচ্ছি না, অনেক ভালো মানের ছাগল থাকছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দেখবেন। আবার বলছি, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দেখবেন, কারণ আজকে ভিডিওতে অনেক চমক থাকছে, ভালো ভালো মানের ছাগল একেবারে কম দামে। চলো কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক। সুমন ভাই, আজকে ভিডিও শুরুতে এটা কোন ছাগল নিয়েছেন?
জি ভাই, এটা ভিডিও শুরুতেই শৌখিন একটা ছাগল ভাই, যমুনাপাড়ি হান্সের কস ভাই।
খুব সুন্দর মানে ছাগলটা,
জি, একবারে ফেস সাদা, কোনো জায়গাতে অন্য কোনো কালার নাই ভাই।
কোনো মিস মার্ক নাই মাশাআল্লাহ।
জি, ফেস সাদা।
মা ছাগল না ভাই?
জি, মা ছাগল ভাই, একবার বাচ্চা দিছে ভাই।
বাচ্চা দিয়েছে অলরেডি।
জি ভাই, দেখাই দেবো, সমস্যা নাই।
জি,
এই যে রানিং ছাগল, এই যে।
বললাম পানা কিন্তু খুব সুন্দর ক্লিয়ার,
জি জি, সব ক্লিয়ার আছে ইনশাল্লাহ। বয়সটাও কম ভাই, ছাগলের বয়সটা আমি দেখাই দিই। এটা মাত্র 2 দাঁত বয়স ভাই।
মাত্র 2 দাঁত।
জি, প্রথমে একবার বাচ্চা দিছে ভাই 2 দাঁতে।
আচ্ছা আচ্ছা, সুন্দর, একেবারে খামার বয়স ছাগল কিন্তু। হ্যাঁ, কম বয়সী বাচ্চা আছে, বহুদিন পাবেন।
জি ভাইয়া। জি ভাইয়া, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট করা হয়েছে, 28 থেকে 29 দিন হলো।
জি,
100% যমুনাপাড়ি পাঠা দেওয়া ভাই।
পাহা দেওয়া আছে।
জি, ফেস সাদা পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা এই মানে ইনশাল্লাহ আশা করা যায়।
জি ভাইয়া, এটা যেহেতু ভিডিওর প্রথমে ধরেছি ভাই, ইনশাল্লাহ কম দামে দিব, 11,500 টাকা।
দরদাম কেমন করে ভাই? জি, মাত্র 11,500, এবং সব খরচটা দিয়ে দেবেন প্রতি ছাগলে।
জি, রানিং ছাগল, মা ছাগল ভাই। জি, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
সুমন ভাই, ভিডিওর এ পর্যায়ে একেবারে মানসম্মত এবং কালারফুল একটি ছাগল।
জি ভাই। জি, অনেক সুন্দর কালার, ছাপা কালার। এটা হচ্ছে বিটলের কস ভাইয়া।
জি, বিটলের ক্রস, মা ছাগল।
জি, মা ছাগল ভাই। জি জি জি, হাইট আছে 29 থেকে 30 ভাইয়া।
মাশাআল্লাহ, হাইটটা খুব সুন্দর ভাইয়া ছাগলটা, 29-30।
জি
একটা মেয়ে ছাগল কিন্তু 29-30 মানে ভালো হাইট হিসাব করছেন।
জি, আর বয়সটা কম ভাই, আমি বয়স দেখাই দেবো, আরো বড় হবে ভাই এগুলো ছাগল।
জি ভাই জি,
মাত্র 2 দাঁত বয়স ভাই, মাত্র 2 দাঁত, একবার বাচ্চা দিছে, আমি দেখাই দেবো রানিং ছাগল।
দাঁতে মাত্র 2টা। এই যে রানিং ছাগল কিন্তু, হ্যাঁ বাচ্চা কাচ্চা যেগুলো রানিং, ওলান পালান ক্লিয়ার আছে,
এই দেখেন বান ক্লিয়ার, এই যে বান ক্লিয়ার।
সঠিক আছে মাশাআল্লাহ।
জি ভাইয়া, সব কিছু দেখাই দেবো ইনশাল্লাহ।
সুন্দর মানে কালারফুল ছাগল।
অনেক সুন্দর কালার ভাই।
এখন বর্তমানে কি গাবটা হয়েছে পরে? আর
জি, এটা গাব করানো আছে 1.5 মাস পার হয়ে গেছে ভাই।
1.5 মাস পার হয়েছে।
জি, 100% আংটা বিটল পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ভালো মানের ছাগল, খামার করার জন্য এগুলো ছাগল কিন্তু আসলে বেস্ট। হ্যাঁ,
জি জি, ছাপা কালার, এগুলোর বাচ্চা ইনশাল্লাহ ছাপাই আসবে ভাই।
ছাপায় আসে।
জি, এটার দাম পড়বে 12,500 টাকা ভাই।
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন? মাত্র 12,500।
জি, বাচ্চার দামে মা ছাগল দেবো ইনশাল্লাহ আজকে।
শুন ভাই, একেবারে মানসম্মত ছাগল ভাইয়া, সুন্দর গ্রেডিং।
জি ভাই। জি ভাইয়া। জি, অনেক সুন্দর ডবল হাড্ডি স্বাস্থ্যবান ছাগল।
দাঁতে কি ভাইটার?
এটাও বিটলের কস ভাই, মা ছাগল।
বিটলের ক্রস, মা ছাগল না?
জি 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 জি, মা ছাগল, এটাও বাচ্চা দিছে, দেখাই দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সুন্দর। এর হাইটটা ভাই
হাইট আছে 28 থেকে 29 ভাইয়া।
8 থেকে 29।
জি ভাই,
এখন বর্তমানে গাভিনে কি তথ্য আছে এটার?
এটা গাব করানো আছে 1 মাস প্লাস, 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
1 মাস প্লাস পাঠা দেওয়া আছে
ইনশাল্লাহ ভালো কোয়ালিটি বাচ্চা আসবে ভাই।
ইনশাআল্লাহ।
আর এটার বয়সটাও কম, মাত্র 2 দাঁত ভাই, মাত্র 2 দাঁত, একবার অলরেডি বাচ্চা দিয়েও দিছে।
মাত্র 2 দাঁত।
এই দেখেন, এই যে বান ক্লিয়ার।
সুন্দর সুন্দর, পালন পালানো ক্লিয়ার আছে।
জি ভাইয়া, এই যে।
এটা ছাগল কিন্তু আসলে একবার মানসম্মত। হ্যাঁ,
জি ভাইয়া, যেগুলো ছাগল দেখাবো ইনশাল্লাহ সবই রানিং ছাগল ভাই, এগুলা বাঞ্জা হওয়ার চান্স নাই ভাই।
কোনো চান্স নাই, বাচ্চা আছে রানিং ইনশাল্লাহ,
জি, আর এগুলা ছাগল ইনশাল্লাহ লস যাবে না ভাই, যে ছাগলগুলা দিব যে দামে ইনশাল্লাহ লসের কোনো সম্ভাবনা নাই।
সমস্যা নেই। কারণ আপনি বাচ্চা দামে ভাই মা ছাগল দিয়ে থাকেন,
জি, যতদিন বাচ্চা পালবেন ততদিন এটার থেকে বাচ্চা পাবেন ভাই।
বাচ্চা পাবেন, সঠিক বলছেন ভাইয়া।
জি,
দরদাম কেমন কি রাখবেন?
এটার দাম পড়বে 12,000 টাকা।
12,000।
জি ভাই।
সুমন ভাই, ভিডিওর এই পর্যায়ে মার্শাল্লাহ একটা বড় সড়ো মানের মা ছাগল।
জি ভাই। জি ভাইয়া, এটা বিটলের সাথে তোতাপুরি কস ভাই।
ছাগলটা কি যেতে ভাইয়া? বিটল তোতাপুরি মিশ্রণ।
জি, কিন্তু কালারটা আসছে আপনার তোতাপুরির, কিন্তু আপনার সবকিছু গঠন বিটলের ভাই।
জি জি
দেখেন আম পাতা কান, শিংটা পিছনের দিকে, আর মুখটা দেখেন লম্বা।
জি জি ভাই, এখানে একটা সামান্য তথ্য দিই, হ্যাঁ, কারণ আপনাকে আমাকে দর্শক বিশ্বাস করে।
জি ভাই। জি বলেন। জি জি অবশ্যই।
দেখেন সুমন ভাই কত ভালো মনে একজন মানুষ, উনি কিন্তু এটা বললে বলতে পারতো যে অরিজিনাল, কিন্তু ক্রসে ক্রসে বলছে।
না না, অসম্ভব ভাই, কারণ এর বিটলের পার্সেন্টটা বেশি, কারণ কি মুখটা লম্বা, শিংটা পিছনের দিকে, আর কানটা আম পাতা কান ভাই।
দেখেন মুখটা লম্বা, রাইট রাইট, সঠিক বলছেন। জি ভাইয়া, খুব পারফেক্ট।
আর বডি সাইজটা দেখেন কত লম্বা, অনেক লম্বা ভাই।
জি ভাইয়া। শোন ভাই, এই ছাগলটা বর্তমানে হাইট টাইট কেমন হতে পারে?
জি ভাই, হাইট আছে 31 থেকে 32 ভাই।
মাশাআল্লাহ, বড় মানের ছাগল।
জি, অনেক বড় ছাগল, আর বয়সটা কম দেখাই দিব ভাই, মাত্র 4 দাঁত বয়স ভাই, 2 দাঁতে থেকে 4 দাঁতে যাচ্ছে, এখনো পূর্ণ হয়নি।
জি ভাইয়া, দাঁতে 4টা পূর্ণ হয় নাই।
জি ভাই, গাবের বয়স অল্প দিন হলো আপনার 1 মাস 2 থেকে 3 দিন ভাই।
আর গাবের বর্তমান অবস্থা? আচ্ছা আচ্ছা, পা দেওয়া আছে।
100% বিটল পাঠা দেওয়া আছে। জি, কারণ এটার পার্সেন্ট আছে বিটলের বেশি ভাই, এজন্য পাঠা বিটলের দেওয়া আছে।
জি ভাই জি, সঠিক বলছেন।
আর এটা রানিং ছাগল ভাই, দেখাই দেবো, দুধের ছাগল, এই দেখেন অবস্থা দেখেন, দেখছেন?
উমা তো ওলা পালা সুন্দর ভাইয়া, মাশাআল্লাহ, ক্লিয়ার আছে।
আর ইনশাল্লাহ এই দেখেন ক্লিয়ার। জি জি, একবারে কলাবান ভাই, এই দেখেন দুধ এখন আপনার হাফ কেজি থেকে 3 পোয়া দুধ হবে।
এগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়। সঠিক। দুধ বর্তমানে কেমন হয় ভাই? হাত পেয়ে 3 পোয়া।
জি ভাই।
সঠিক বলছেন, ও অন্য ভকতর মাসের মতো 1 কেজি বলেননি।
না না, ওই রকম বলবো না ভাই, যেটা আছে ইনশাল্লাহ ওটাই বলবো।
আচ্ছা, বড় মানের মা ছাগল, দরদাম কেমন নেবেন?
জি ভাই, এটার দাম পড়বে মাত্র 16,500 টাকা।
এত বড় ছাগল।
জি ইনশাল্লাহ দিয়ে দেবো ভাই।
সুমন ভাই, আরও একটি মানসম্মত ছাগল ভাইয়া, কালারটা কিন্তু ডিপ চকলেট না, ভালো লাগছে, শরীরটা একবার তেল তেলে।
জি ভাই। জি ভাইয়া। জি, একবারে চকলেট কালার ভাই, একেবারে এক কালার, অন্য জায়গায় কোনো কালার নাই ভাই।
জি ভাই জি।
মা ছাগল।
জি জি, মা ছাগল ভাই।
আপনি আজকে ভিডিও শুরুতে বলছেন যে আজকে যা ছাগল আছে প্রত্যেকটাই রানিং ছাগল,
জি, সবগুলা রানিং ছাগল দেখাবো ইনশাল্লাহ, বাঞ্জা হওয়ার কোনো চান্স নাই ভাই।
কোনো চান্স নাই,
আর এগুলা যেগুলো ছাগল দেখাবো সব খামার উপযোগী এবং সুস্থ সবল, গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
গ্যারান্টি ইনশাল্লাহ।
জি ভাইয়া।
আচ্ছা, এখন বর্তমানে এটা গাবটার কি অবস্থা?
এটা গাব করানো আছে 1 মাস প্লাস, এটার ভিডিও করা আছে ভাই।
1 মাস প্লাস। আচ্ছা আচ্ছা,
100% বেলচা তোতা পাঠা দেওয়া আছে, কেউ যদি চায় ভিডিও দেখে নিবে, সমস্যা নেই।
দেখে নিতে পারবো ইনশাল্লাহ।
জি, গাব করানোর ভিডিও আছে।
এর হাইটটা আনুমানিক
এটা হাইট আছে 29 থেকে 30।
দাঁত হিসাব করতে গেলে দাঁত
দাঁত দেখা দেবো ভাই, এটা মাত্র 2 দাঁত ভাই।
মাত্র 2 দাঁত।
জি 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 ভাইয়া।
পারফেক্ট জিনিস ভাই, পালার মতো একবার জিনিস একবারে।
জি, অনেক সুন্দর হবে। আর বানগুলো আমি দেখাই দেবো ইনশাল্লাহ, ক্লিয়ার আছে ইনশাল্লাহ, দেখাই দেবো।
জি জি,
এই দেখেন।
এই যে বান কিন্তু ক্লিয়ার, হ্যাঁ দেখে নেন, সুন্দর একটা ভালো মানের চকলেট কালারের ছাগল।
জি ভাইয়া, এই যে ক্লিয়ার। জি ভাইয়া।
দরদাম কেমন কি আসে ভাই?
এটার দাম পড়বে 13,000 টাকা ভাই, মাত্র 13,000।
মাত্র? ভাই এটা তো বাচ্চা পাবে না মানুষ,
বাচ্চাও পাবে না ভাই, এগুলা বাচ্চা কিনতে লাগলে 15-16 হাজার টাকা লাগবে, 3-4 মাসের বাচ্চা।
অনায়াসে লেগে যাবে। আচ্ছা
আর এটা যে মানে পাঠা দেওয়া আছে ইনশাল্লাহ ভালো কিছু হবে।
শোন ভাই, ভিডিওর পর্যায়ে আরেকটি বড় সড়ো মাছ ছাগল নিয়ে আসলেন, এটা ক্রস।
জি ভাই। জি ভাইয়া, এটাও বিটলের কস ভাইয়া। জি, এর একটা বোন আছে, এর পরবর্তীতে ইনশাল্লাহ দেখা দিব ভাই।
আচ্ছা, এটা কিন্তু বড় মানের ছাগল, হ্যাঁ।
জি ভাইয়া।
হাইটটা আনুমানিক কেমন হবে
হাইট আছে 30 থেকে 31।
হিসাব করছেন? 30-31 মেয়ে ছাগল হলে কত বড়
জি, বয়সটাও কম দেখাই দেবো আমি, বয়স দেখাই দেবো।
বলেন কি? বয়স কম, দুইটা বড় দুইটা ছোট, পারফেক্ট জিনিস ভাই, পালার মতো জিনিস একবার ইনশাল্লাহ।
এটা মাত্র 2 দাঁতে থেকে 4 দাঁতে যাচ্ছে ভাই। জি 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 ভাইয়া, কেউ যদি একসঙ্গে নিতে চায় নিতে পারবে, এর পরে আমি দেখাই দেবো।
ও মানে জোড়া বোন।
জি জি, জোড়া বোন আছে একই রকম, দেখাই দেবো আমি।
আচ্ছা আচ্ছা, এর গাবের কি অবস্থা এখন?
এটা গাব করানো আছে 2 মাস প্লাস।
জি,
এটা এর আগে বাচ্চা দিছে, দেখাই দেবো, রানিং ছাগল।
মা ছাগল, এই যে রানী ছাগল কিন্তু, হ্যাঁ দুধের স্পিড ভালো, সুন্দর সুন্দর ছাগলটা ভালো আছে, পাড়া দেওয়া আছে।
এই দেখেন দুধগুলা শুকাই গেছে, এই যে দুধ শুকাই যাচ্ছে। জি ভাইয়া, 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই। জি ভাইয়া।
কত মাস চলে ভাই?
এটা 2 মাস প্লাস ভাইয়া।
2 মাস প্লাস।
জি
সুন্দর মানের একটি মা ছাগল।
জি।
দরদাম কেমন কি রাখবেন?
এটার দাম পড়বে 14,000 টাকা ভাই।
সুমন ভাই, আরো একটি মানসম্মত খামার বদলি ছাগল।
জি ভাইয়া। ওই যে এর আগে বললাম যে হচ্ছে এর বোন আছে, ওই সেই বোন ভাই।
জি জি, ও আচ্ছা আচ্ছা, একই জোড়া না?
জি, একই জোড়া দেখেন, একই কালার একই মায়ের।
হ্যাঁ, সেম গেরিং এর।
জি ভাইয়া।
এটা মা হয়েছে না আগে?
জি জি ভাই।
বাহ বাহ বাহ, সুন্দর। কেউ যদি চান দর্শক যারা খামার শুরু করবেন একত্রে নিতে পারবেন, ভালো হবে ইনশাল্লাহ,
জি, জোড়া ধীরে নিলে অনেক সুন্দর হবে ভাই, যেহেতু একই কালার একই মানের।
অনেক সুন্দর হবে। জি জি জি,
বয়সটা দেখাই দেবো, এটাও 4 দাঁত বয়স ভাই।
দাঁতে এটাও 4টা, পারফেক্ট জিনিস ভাই।
জি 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 ভাই।
আচ্ছা, এর হাইটও সেম সেমই হবে,
না একটু কম হবে ভাই, এটা 30 প্লাস হবে
একটু কম হবে। একবার সঠিক তথ্য দিয়েছেন ভাই, আজকাল তো সত্য বললে তারে আর ভাত নেই, বুঝলেন কি?
ভাই। না, যেটা আছে ইনশাল্লাহ ওটাই বলবো ভাই।
ধন্যবাদ।
আমি দেখাই দেবো, এটাও রানিং ছাগল। এই দেখেন।
হ্যাঁ, ওলান পালান ক্লিয়ার আছে, সুন্দর।
জি, এই যে এটা গাব করানোর বয়স আপনার হচ্ছে 1.5 মাস হলো ভাই।
1.5 মাস হলো না?
জি, 1.5 মাস হলো গাব করানো আছে, 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
ছাগলগুলো যা মান না, পাঠা যেহেতু প্রিয় ব্লাড দেওয়া আছে, বাচ্চা সে আসবে।
জি জি জি, অনেক সুন্দর আসবে।
আচ্ছা ভাইয়া, দরদাম কেমন কি রাখবেন?
এটার দাম পড়বে 13,000 টাকা ভাই।
13,000।
জি
আল্লাহ, বাচ্চার দামে একটা বড় সাইজের মাছ, পায়ে ডাস্ট লাগছে, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
জি, ইনশাল্লাহ দিয়ে দেবো। জি জি ভাই।
হ্যাঁ দেখেন,
জি, ছটফট করেছে, সুস্থ সবল ছাগল ভাই ছটফট করবেই।
করবে। জি শোন ভাই, বিটের বোঝা কিনেছিলেন এটা?
জি ভাই, আবারও বিটলের কস ভাই।
মাশাআল্লাহ, আজকে প্রত্যেকটা পারফেক্ট জিনিস ভাই।
কস হলেও অনেক সুন্দর একটা কালার ভাই। হ্যাঁ, অনেক সুন্দর কালার।
জি
আর যে মানের পাঠা দেওয়া আছে ভাই, বাচ্চা আসবে 100 100।
ইনশাআল্লাহ।
সাদা কালো বিটল পাঠা দেওয়া আছে, এটা প্রজননের ভিডিও করা আছে, মানে গাব করানোর ভিডিও আছে, 1.5 মাস হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি ভিডিও দেখতে চায় ভিডিও পাবে, সমস্যা নাই।
1.5 মাস না? আচ্ছা, প্রমাণ আছেই
জি, প্রমাণস্বরূপ রেখে দিছি, টেনশন নাই।
ইনশাআল্লাহ।
আর এর আগে বাচ্চা কাচ্চা দিছে, ইনশাল্লাহ দেখাই দিব।
মানে মা ছাগল, রানী ছাগল।
জি, মা ছাগল ভাই, এই যে রানিং ছাগল।
হ্যাঁ, এগুলো বাঞ্জা হওয়ার কোনো অপশন না কিন্তু, কারণ দেখতে পাচ্ছেন মা হয়ে গেছে এগুলা।
জি জি ভাই, তারপরেও আবার গাব করানো আছে, ভিডিও রেখে দিছি, সমস্যা নেই।
জি ধন্যবাদ ভাইয়া।
জি ভাই, হ্যাঁ বয়সটা অবশ্যই দেখে দেবো ভাই।
দাঁতে দেখাবেন একটু?
এটা 4 দাঁত ভাই।
দাঁতে 4টা।
জি জি
আচ্ছা, সুন্দর মানে মা ছাগল।
জি, এটার দাম পড়বে 13,500 টাকা ভাই, মাত্র 13,500 টাকা।
দরদাম কি আসে ভাই? মাত্র
এর থেকে যদি একটা বাচ্চা হয়, একটা বাচ্চার দাম আপনি 25-30 হাজার হবে, কারণ যে মানে পাঠা দেওয়া আছে।
অনায়াসেই। শোন ভাই, মাশাআল্লাহ, পারফেক্ট কোয়ালিটির ছাগল ভাই,
জি ভাই, একবারে খামার উপযোগী ছাগল, অনেক সুন্দর ভাই।
খুব সুন্দর লাগে ছাগলটা আমার।
জি, অনেক সুন্দর ছাপা কালার।
জি,
এটা বয়সটাও কম, ইনশাল্লাহ দেখাই দিব।
এর বয়স কম আগে
মাত্র 2 দাঁত বয়স ভাই।
আল্লাহ,
এত বড় ছাগল 2 দাঁত, এখনই হাইট আছে 31 থেকে 32 ভাই।
হিসাব করছেন দর্শক?
আর এটা মূলত প্রথমবারের মতো গাব করা হয়েছে ভাই।
জি ভাই জি, প্রথমবারে না?
এটা জি প্রথমবারের মতো গাব করানো আছে, গাব করানোর ভিডিও আছে এটারও ভাই।
আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে দিন যাবে, এটা কিন্তু সেই শরীর স্বাস্থ্য হবে।
অনেক সুন্দর হবে এবং অনেক কোয়ালিটিফুল বাচ্চা আসবে ভাই, কারণ পাঠা দেওয়া আছে অনেক সুন্দর, সাদা কালো বিটল পাঠা দেওয়া আছে, ভিডিও করা আছে ভাই।
আর জি ভাই, ভিডিও করা আছে,
জি, দর্শক চাইলে গাব করানোর ভিডিও দেখে নিতে পারবে।
ধন্যবাদ। হাইটটা কেমন হতে পারে এটা?
হাইট আছে 31 থেকে 32।
ওরে বাবা, পারফেক্ট, সুন্দর সুন্দর ছাগলটা, খুবই মানসম্মত ছাগল।
জি, অনেক বড় হবে ভাই এই ছাগলটা। জি, এটার দাম পড়বে 18,500 টাকা ভাই, 500 টাকা।
দরদাম কেমন কি রাখবেন ভাই? 18,500।
জি, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
বিকাশ খরচ কারেন্ট খরচ দিয়ে দেবেন তো ভাইজান?
জি ভাই,
মাশাআল্লাহ, আরেকটি বড় মানের ছাগল ভাই।
একের পর এক বড় ছাগল দেখাবো ইনশাল্লাহ এখন।
আজকে পর্যায়ক্রমে খুব সুন্দর মানের ছাগল দেখাচ্ছেন, ভালো লাগলো।
জি, অনেক সুন্দর খামার উপযোগী ছাগল থাকিচ্ছে আজকে।
হরিয়ানা ভাই, ক্রস ছাগল,
জি ভাই, এটা হরিয়ানার কস ভাই। কস হলেও খুবই উন্নত, শিংগুলা দেখেন একবারে কলকি শিং, পেঁচানো।
পেছানো, জাস্ট কানটা ফোল্ডিং আসলে কিন্তু পিওর ব্লাড হয়ে যেত।
জি জি জি, 100।
হ্যাঁ, মা ছাগল
জি ভাইয়া। জি, মা ছাগল, রানিং ছাগল দেখা দিব, তার আগে দাঁতটা দেখা দি ভাই।
দেখেন, দাঁতে 4টা।
এটা মাত্র 4 দাঁত ভাই। জি, রানিং ছাগল, এর আগে বাচ্চা কাচ্চা দিছে, দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা দিয়ে বর্তমানে কিন্তু রানিং।
এই যে উলানগুলা শুকাই গেছে ভাই, গাবের বয়স এটা বেশি তো।
হ্যাঁ, শুকাক, তবে ক্লিয়ার, Perfect clear.
জি জি, এই যে ক্লিয়ার। জি ভাইয়া।
ভাই পাতা তো আপনার হাতে কাড়ে গেছে।
হ্যাঁ, সুস্থ সবল ছাগল তো অবশ্যই ভাই, খাওয়া দাওয়া করবেই।
জি জি হ্যাঁ, এখানে একটা ছোট্ট পরিসরে হলে আপনি ভালো তথ্য দিয়েছেন।
জি
সুস্থ সবল ছাগল নত দেখলে বোঝা যায় কিন্তু। হ্যাঁ আচ্ছা ভাইয়া, গাব কত মাস বললেন এখন?
জি জি ভাইয়া। জি জি ভাই, এটা 2 মাস প্লাস ভাইয়া, 100% হরিয়ানা পাঠা দেওয়া আছে ভাই।
2 মাস প্লাস পাড়া দেওয়া আছে।
জি জি, এটার দাম পড়বে 17,500 টাকা, 500।
সুন্দর মানের ছাগল। দরদাম কেমন কি রাখবেন? 17,500। ভাই আরও একটি সেরা মানের ছাগল, মাশাআল্লাহ, সাদা কালো সংমিশ্রণ, তবে কালারটা আকর্ষণীয় কালার।
জি জি ভাই। জি ভাইয়া, অনেক সুন্দর। জি, কালারটাও অনেক সুন্দর, আর পাঠাও দেওয়া আছে সুন্দর ভাই। এটা হচ্ছে নাগরা বিটলের কস ভাই।
জি ভাই জি,
কস হলেও খুবই উন্নত, দেখেন আম পাতা কান, শিংগুলা পিছনের দিকে, মুখটা লম্বা ভাই।
মুখটা লম্বা, অনেক বড় মুখ,
জি, এবং বডি সাউটাও অনেক লম্বা।
খুব সুন্দর জিনিস কিন্তু।
আর পাঠাও দেওয়া আছে 100% নাগরা বিটল পাঠা, এটারও গাব করানোর ভিডিও আছে ভাই।
ভিডিও আছে না?
জি, 1 মাস প্লাস হয়ে গেছে ইনশাল্লাহ। কেউ যদি গাবের ভিডিও চায় ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে তথ্য আছে কিন্তু। হ্যাঁ, হাইট আনুমানিক 31-32।
জি ভাইয়া। হাইট আছে 31 থেকে 32 ভাই। জি, রানিং ছাগল দেখাই দেবো এটাও।
জি ভাইয়া,
এই দেখেন, এটা কিন্তু অনেক দুধ ছিল ভাই, বানগুলা শুকাই গেছে।
সুন্দর, শুকিয়ে গেছে না?
জি ভাই, গাবের বয়সটা বেশি তো।
আচ্ছা আচ্ছা, গাপটিয়ে গেলে কিন্তু দুধ শুকায় যায় আস্তে আস্তে।
জি, আর দাঁতটা দেখাই দেবো,
দেখেন ভাইয়া,
এটা 4 দাঁত বয়স ভাই।
দাঁতে 4টা যা আছে সব তথ্য উপাত্ত কিন্তু আমরা আপনাদেরকে উপস্থাপন করে দিচ্ছি।
জি ভাইয়া।
হ্যাঁ ইনশাল্লাহ।
জি জি, সব দেখাই দেবো ইনশাল্লাহ।
এর বাদে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নেওয়ার শো থাকছে।
জি জি, অবশ্যই অবশ্যই।
ভাইয়া সুন্দর মানের লালন পালন উপযোগী মা ছাগল, দরদাম কেমন কি আসে?
জি ভাই। জি, এটার দাম পড়বে 18,500 টাকা।
18,500।
জি ভাই।
শুন ভাই, একেবারে ডাব্বা কালারের ছাগল একটা ভাইয়া,
জি ভাই। জি ভাইয়া, বিটলের হাই কোয়ালিটি কস ভাই।
হাই ক্রস, মাশাআল্লাহ।
জি জি।
ছাগলটা হাইট বর্তমান কেমন চলে?
জি ভাইয়া, হাইট আছে 31-32।
হাইটটা কেমন চলে? 31-32।
জি ভাইয়া।
ছাগলটা কিন্তু একবার পারফেক্ট।
জি, অনেক লম্বা ভাই।
মা ছাগল, বাচ্চা ছাগল দিয়েছে,
জি, মা ছাগল, রানিং ছাগল ভাই, দেখাই দেবো, সমস্যা নাই। এই যে বানগুলো শুকাই গেছে, এই যে ক্লিয়ার আছে, এই যে ক্লিয়ার আছে, পানি হয়ে গেছে ভাই।
বাস হয়ে গেছে। জি সঠিক আছে ইনশাআল্লাহ। ভাই পাঠা কি দিয়েছিল?
পাঠা দেওয়া আছে 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
নাগরা বিটল।
জি ভাইয়া।
কত মাস চলছে গাভিন?
এটা 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি, দাঁতটা দেখাই দি ভাই।
মাস একেবারে মানসম্মত মানে ছাগল বলেছে। হ্যাঁ,
জি ভাই, মানে ছাগল, এটা বয়সও কম, 4 দাঁত বয়স।
দাঁতে 4টা।
জি ভাইয়া।
আচ্ছা, এই ডাব্বা কালার বিটল ছাগল, দরদাম কেমন কি আসে?
জি জি ভাইয়া। সর্বনিম্ন দাম 16,500 টাকা।
কত বলে? কত ভাই?
16,500 ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
16,500 ছাগল দিবেন?
অন্য অন্য জায়গায় এগুলো 22-25-এও মিলবে না।
হ্যাঁ, দাম তো চাই,
আর দর্শক আজকের ভিডিও দেখে সরাসরি খামারে এসে নিলে সর্বোচ্চ ভালো হবে।
সর্বোচ্চ ভালো হবে।
হ্যাঁ, এসে দেখে শুনে নেবেন, সমস্যা নাই যে কেমন মানের ছাগল কেমন দামে দিচ্ছি।
কেমন দামে দিচ্ছেন? জি, এর বাদে সব খরচ টরচ কিন্তু সেটা পাবেননি আপনারা।
জি ভাইয়া। জি ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, ভিডিওর পর্যায়ে কিনে এসলেন এটা?
জি ভাই। এটা বিটলের হাই কোয়ালিটি পাঠা ভাই।
পাঠা না?
জি, কসের ভাই। জি জি।
ক্রসের, তবে কিন্তু হাই কোয়ালিটি পাঠা, কালারটা সাদা কালো সংমিশ্রণ।
জি জি ভাই। জি, অনেক সুন্দর ভাই। আর অনেক, এটা হাইট আছে 30 থেকে 31 ভাই।
হাইটটা আনুমানিক কেমন হবে? 30 থেকে 31
জি, এই পাঠাটা রানিং 2-1 করে প্রজনন করাইতে পারবি ভাই।
করানো যাবে দু একটা করে।
জি, এটার বয়স হচ্ছে 10 মাস প্লাস।
মোটা শরীরের অধিকারী ক্রসের পাঠা।
জি জি ভাই।
দরদাম কেমন কি আসে?
জি, এটার দাম পড়বে 17,500 টাকা।
17,500।
জি ভাই।
দরদাম কিন্তু সঠিক আছে, একেবারে কিন্তু সঠিক রেট।
জি অবশ্যই ভাই।
যারা চাচ্ছেন ভালো মানের ছাগল নেবেন, শুন ভাই ছাড়া কিন্তু উপায় নাই, খেয়াল রাখতে হবে।
জি ইনশাল্লাহ।